হ্যালো এভরিওয়ান, সবাই তো কদবেল মাখা, আম মাখা, জাম মাখা প্রত্যেকেই খায়। আজকে আমি করব কমলা লেবু মাখা। আমি এর আগে কোনোদিন ট্রাই করিনি, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব আর তোমাদেরকেও জানাবো কেমন লাগে। তো চলো, আমি ছাদে বসে ভিডিও বানাচ্ছি তো, আর আমার পেছনেতে শুধু মাঠ আর মাঠ, আর এদিক থেকে হাওয়াটা দিচ্ছে, আমার চুলগুলো একদম এলোমেলো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব বাজে লাগছে, কিন্তু কিছু করার নেই, একদম চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, চোখে মুখে চলে আসছে চুলগুলো, আমার খুব জ্বালাচ্ছে। এমনিতে তো জ্বালাতো, এর জন্য আমি কেটে দিয়েছি। এবার আমি লেবুটাকে ছুলে নেব। বাবা প্রত্যেক দিনই এখন বাজার থেকে কমলা লেবু নিয়ে আসে, তো একঘেয়েমি খেয়ে খেয়ে ভালো লাগছে না, সব কিছুই তো মাখা হয়, তাই আমি আজকে কমলা লেবুটাও মাখা করে দেখবো কেমন লাগে। তাই মনে হলো আজকে একটু মাখা করে খাই। তো লেবুগুলোকে আমি ছাড়িয়ে নিই এইভাবে পিস পিস করে। আমার প্লেটটা না খুব ছোট হয়ে গেছে, একটু বড় প্লেট নিয়ে এলে মনে হয় ভালো হতো। কিছু করার নেই, আর যেতে পারছি না, এটার মধ্যেই করি। আমি যে পেস্টটা করেছিলাম এখন এটা আমি লেবুর মধ্যে দিয়ে মেখে নেব। এটা কেমন হবে খেতে আমি ছেঁকে নিয়েছি ঝাঁকে, এত সুন্দর স্মেল বেরিয়েছে না, আমার জিভে জল চলে আসছে। এমনিতেই তো আমি মাখা খেতে খুবই ভালোবাসি, আর এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, আমার সত্যি জিভে জল চলে আসছে। আমি জানি না এটা খেতেও কেমন হবে, মনে হয় ভালোই হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মাখাটা কমপ্লিট। আমি এটার মধ্যে বেশি কিছু অ্যাড করিনি, তোমরা দেখতেই পেলে লঙ্কা, ধনেপাতা, চিনি আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে মেখেছি। আমার জিভে জল চলে আসছে, আমি আর টক জিনিস তো, আমি এটাকে এখন ট্রাই করে তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে মাখাটা।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কমলা লেবুর যে একটা স্মেল আছে, স্মেলটার জন্য আরো বেশি ভালো লাগছে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে, কারণ মাখিয়েছি বলে আমি বলছি না যে ভালো হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করবে, তারপরে আমাকে জানাবে। আর এটার মধ্যে আর কি কি অ্যাড করলে পরে আরও একটু ভালো লাগবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে আমি নিজের ইচ্ছাতে কমলা লেবু মাখা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইলো, তোমরা আমাকে এরপরে কমেন্ট করে জানাবে আমি কি মাখা করব, আর আমি তোমাদের রিকোয়েস্টটা রাখবো।
করলাম।
তো কমলা লেবু মাখা তোমরা বাড়িতে ট্রাই করবে আর খেয়ে আমাকে অবশ্যই জানাবে যে কেমন হয়েছিল। আজকের মতো এইটুকুই, টাটা।